দর্শক, আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, এই হলো আমার চাষকৃত আমেরিকান 5G Guatemala হাইব্রিড ঘাস, যেগুলো 100% পরিপক্ক কাটিং হয়েছে। এই ধরনের সংগ্রহ করতে পারবেন। এই ঘাসগুলো কিভাবে চাষ করবেন এবং চাষ পদ্ধতি A to Z নিয়ে আজকাল আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, এই দেখেন, এগুলোর আগাগুলো কাটে দেওয়া হয়েছে, কাইটা গরুরে খাওয়াইতেছে আমার গবাদি পশুকে। বিশেষ করে যেহেতু ডেইরি খামার আমার, পাশাপাশি মোটা তাজাকরণ আছে। ঘাসগুলো আমি 5 ফুট গ্যাপ দিয়ে চাষ করছি। দেখেন, এইগুলো এই সাইড দেওয়া আগাগুলো কাটে নেওয়া হয়েছে, যার কারণে আপনি পুরোটাই গ্যাপ কী জিনিস সেটা বোঝা যায়। এবং এই দেখেন পার্থক্য, এই ঘাসগুলোর আপনি যদি চাষ করেন অন্তত 35 থেকে 40 দিন পরে আপনি 50% ঘাস কাইটা নিয়ে যেতে পারবেন। ঘাসগুলো বড় হবে, গোড়া একটু হার্ড হবে, তাহলে আর কি ঘাস যদি আপনি কাটেন জমি থেকে তাহলে নষ্ট হবে না। তবে এই আমেরিকান 5G Guatemala হাইব্রিড ঘাসটা বাংলাদেশের সবচাইতে উচ্চ ফলনশীল একটা ঘাস, যা অন্য কোনো ঘাসে আর আপনি পাবেন না। দেখেন, 5 ফুট গ্যাপ দেওয়া আমার ঘাসটা চাষ করা, আমি যে আপনার এখান থেকে হাইটে যাবো এরকম কোনো অপশন নাই, এত পরিমাণ ফলন। অন্যান্য ঘাসের তুলনায় ঘাসটা খুবই জনপ্রিয় একটা ঘাস, যেহেতু সরাসরি ক্যালসিয়াম জেলি এবং অ্যালোভেরা জড়িত। সর্বোচ্চ পোটেনশিয়াল ঘাস এই আমেরিকান 5G Guatemala হাইব্রিড ঘাসের কাটিং এই মুহূর্তে সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি। দর্শক, চাইলে আপনিও আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন দর্শক, ইতিপূর্বে এখান থেকে অনেকগুলো ভিডিও ধারণ করছি, অনেকগুলো আপনাদেরকে দেখাইছি, আপনাদের সাথে শেয়ার করছি এই ঘাসটার চাষ পদ্ধতি নিয়ে। তবে এই ঘাসটা চাষ করতে হলে আপনারা অবশ্যই নির্দিষ্ট জায়গায় দেখেন এই যে পোকা নতুন করে আবার আক্রমণ করছে, আবার ছবিকন ব্যবহার করতে হবে। এই ঘাসটা চাষ করতে হলে আপনারা সর্বপ্রথম ফিলবার ওষুধ ব্যবহার করবেন, যেখানে চারা পড়বে সেখানে বা 30% জমিতে 2 কেজি ফিলবাট ওষুধ ছিটাই দিবেন, তাহলে ছিটাই দিয়ে চাষ দেবেন জমি, তাহলে আর পোকা আক্রমণ আসবে না, পোকায় আপনার ক্ষতি করার সম্ভাবনা থাকবে না। এবং 30% জমিতে অবশ্যই 2 কেজি ম্যাগমা, 2 কেজি গ্রোজিং, 2 কেজি থিওভিট এবং পাশাপাশি 20 কেজি জিপসার, 10 কেজি ইউরিয়া, 10 কেজি ড্যাপ সার এগুলো নেবেন, ভালো মতো মিক্স করবেন। মিক্স করে 50% সার জমিতে ছিটাই দেবেন। যেহেতু ফিলবাট ছিটাই দিয়েছেন, এগুলো 50% সার ছিটাই দেবেন এবং আলাদা পাশাপাশি পটাশ 15 কেজি পটাশ ছিটাই দিয়ে এই ঘাসগুলো চাষ করবেন, তাহলে আপনার ঘাস 100% জার্মিনেশন আসবে, 100% ফলন আসবে এবং ঘাস পোকা আক্রমণ করবে না। এক নাম্বার। দুই নাম্বারে, যখন ঘাসটা আপনার চাষ করবেন, যদি গরমের সময় চাষ করেন তাহলে সাথে সাথে জমিতে পানি দেবেন। আর এই বর্ষার সিজনে চাষ করলে জমিতে আর পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখেন দর্শক, এক ঝোপে কী পরিমাণ ঘাস, এখনও এই ঘাসটা আমার ঝোপ আগে নাই, ঝোপ ছাড়ে নাই, হবাই বৃদ্ধি পাইতেছে। এবং 15 থেকে 20 দিনের মাথায় আপনারা ভলিউম ওষুধ ব্যবহার করবেন। এই ঘাস যারা চাষ করবেন ভলিউম ওষুধ ব্যবহার করলে হবে কি, ভলিউম ওষুধের স্প্রে করবেন, পোকা আক্রমণ করবে না, ঘাসটা ভিটামিন ঘাটতি পূরণ হবে, ঘাসটা দ্রুত ঝোপ আকারে আসবে, দ্রুত বৃদ্ধি পাবে। দেখেন আমার এই ঘাসগুলোর পাতা কেটে দিছি, তারপরও মাশাআল্লাহ খুব ভালো বৃদ্ধি পাইছে, ঝোপ ছাড়তেছে, যত দিন যেতেছে তত ঝোপ। যদি পাতাগুলো না কেটে দিতাম তাহলে আমার এখান থেকে হাইটা যাওয়ার মতো অপশন থাকে না। যেমন এই কয়টা ঝোপের পাতা কাটি নেই, আপনার হাইটা যাবো এরকম অপশন নাই। দর্শক, এই আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং সারা বাংলাদেশ এই মুহূর্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। চাইলে আপনিও আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন স্বল্প মূল্যে। এক কথায় বাংলাদেশের সবার চাইতে কম প্রাইসে আমি দিচ্ছি। এই কথা বলার কারণে কয়েকবার হয়রানির শিকার হয়েছি। যেমন অনেকেই বলে, ভাই আপনি তো বলছেন মানুষের 60 টাকা বেচে, আপনি বেশি চান। ভাই আগে আপনি যাচাই করবেন, সবার কাছ থেকে যাচাই করে এসে যদি আমার কাছে কম পান তাহলে আপনি আমার কাছ থেকে এই আমেরিকান 5G Guatemala ঘাসের কাটিং সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তবে এটুকু আশ্বস্ত করতে পারি, 100% পরিপক্ক কাটিং আপনি পাবেন। দেখেন এই ঘাসগুলো আমি পাতা কেটে দিছি, এগুলো কেটে দিছি মনে হয় এক সপ্তাহ হয়েছে, আবার যেই সেই, মানে এই ঘাসটা আপনার যদি পাতা কেটে খাওয়ান 15 দিন পর পর আবার যেই সেই হয়ে যাবে। তবে এই ঘাস যারা চাষ করবেন বা করছেন, অনুগ্রহ করে দয়া করে কখনো সার ছিটাই দেবেন না। সার ছিটাই দিলে <clears throat> এই পাতার মাঝখানে পড়ে, মাঝখানে পড়লে গলার কাছে চলে আসে, তখন এই ঘাসটা নষ্ট হয়ে যায় নাইট্রোজেনে। কখনো এই ঘাস চাষ করলে আপনার সার ছিটাই দেবেন না, সার শুধু ঘাসের গোড়ায় গোড়ায় ব্যবহার করবেন, তাহলে আপনার সর্বোচ্চ ফলন আসবে এবং সর্বোচ্চ উৎপাদনও পাবেন। দর্শক দেখেন আমার এই আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এই জমিটা এখনও 100% পরিপক্ক হয় না, অন্যান্য জমির ঘাসগুলো 100% পরিপক্ক কাটিং উপযোগী হয়েছে। এটা শুধু এখন বর্তমানে ঝোপ ছাড়তেছে। আমি এই পাতাগুলো কেটে দেবো, কেটে দেওয়ার পরে দেখা যায় সার দিব, সার দিয়ে পানি দিলে এই ঘাসটা আর কি একটু বৃদ্ধি পাবে। তখন বৃদ্ধি পাওয়ার পরে আরও 1 মাস কি 2 মাস পরে যখন গোড়ায় আমি পটাশ দিয়ে দেবো, ঘাসটা হার্ড হবে, এরপর থেকে আর কি কাটিং ডেলিভারি দেওয়া শুরু করবো। দর্শক আপনার চাইলেও এই মুহূর্তে আমার কাছ থেকে এই আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড ঘাস বা অন্যান্য যে কোনো ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। যেমন একই সাথে আপনারা আমার কাছ থেকে এই আমেরিকান 5G Guatemala পাবেন, স্মার্ট নেপিয়া পাবেন, এলিফেন্ট, জারা, তাইওয়ান, পানির ঘাস, সব ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে একসাথে আপনি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আর আপনাকে জায়গা ভিন্ন খুঁজতে হবে না ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।